5ই আগস্টের দিন সব শেখ মুজিব সাহেবের মূর্তিগুলো ভেঙে দিয়েছে না?
5ই আগস্টের দিন সব
এটা হলো রাগ, এটা হলো ক্ষোভ, এটা তাওহীদের শিক্ষা না।
ভেঙে দিয়েছে না? এটা হলো রাগ, এটা হলো ক্ষোভ, এটা তাওহীদের শিক্ষা না।
কথা বুঝেন নাই? এটা হলো শেখ মুজিব সাহেবের উপরে তাদের রাগ।
এটা হলো
কিন্তু যদি তাদের আসলে তাওহীদের জ্ঞান থাকতো, তাহলে শুধু শেখ মুজিব সাহেবের না, গোটা বাংলাদেশের রাস্তায় রাস্তায় যত মূর্তি আছে, সেটা হোক মানুষের, সেটা হোক পশু পাখির, যত মূর্তি আছে সব মূর্তিগুলা ভেঙে খান খান করে দিত, যদি তাওহীদের চেতনায় এরা স্বাধীনতা অর্জন করত।
রাগ, কিন্তু বাংলাদেশের রাস্তায় রাস্তায় সেটা হোক হোক সব ভেঙে এরা স্বাধীনতা অর্জন করত।
আসলে স্বাধীনতা ইসলামের স্বাধীনতা না, এ স্বাধীনতা হলো সাময়িক স্বাধীনতা।
আসলে স্বাধীনতা না, এই স্বাধীনতা হলো সাময়িক স্বাধীনতা।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
তাওহীদের জ্ঞান যদি আমাদের থাকে, তাহলে এই বাংলাদেশের মাটিতে যত মূর্তি আছে রাস্তাঘাটে, যত মূর্তি আছে আপনার বাড়িতে, আপনার অফিসে, আপনার মাথার উপরে, সব ভেঙে খান খান করে ফেলতে হবে।
তাহলে এই বাংলাদেশের যত আছে রাস্তাঘাটে, যত মূর্তি আছে আপনার বাড়িতে, আপনার অফিসে, আপনার সব ভেঙে খান খান করে ফেলতে হবে।
হিন্দুরা তো হাত পাওয়ালা মূর্তির পূজা করে, আর আজকে মুসলমানরা কবরের মধ্যে শোয়ে মানুষকে পূজা করে।
হাত করে আর মুসলমানরা
আজকে আমাদের যুবকদের যদি তাওহীদের জ্ঞান থাকতো, তাহলে শেখ মুজিব সাহেবের মূর্তি ভাঙ্গার সাথে সাথে অন্যান্য যত ব্যক্তির মূর্তি আছে বাংলাদেশে সব ভেঙে খান খান করে দিত।
আজকে আমাদের শেখ সাহেবের সব ভেঙে খান খান করে দিত।
এটার পাশাপাশি বাংলাদেশে যত প্রকার মাজার আছে সব মাজার মাটির সাথে মিশিয়ে দিতে হবে।
পাশাপাশি বাংলাদেশের যত আছে সব মাজার হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন, যেদিন বিদায় হজ না সরি মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন কাবার আশেপাশে যত মূর্তি আছে, সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
হজের বিজয়ের পরে কাবার আশেপাশে যত মূর্তি আছে
সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে।
সত্য এসেছে, বিলুপ্ত হয়েছে, সবাই জানেন হওয়ার জন্য
আপনারা সবাই জানেন মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন আর সব মূর্তিগুলাকে একেবারে তছনছ করে দিচ্ছেন।
আর সব
আর আলীকে বলতেছেন, আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি, ছাড়বে না কোনো উঁচু কবর, সব মাটির সাথে মিশিয়ে দাও, সব খান খান করে দাও।
ছাড়বে না, ছাড়বে না, সব
আজকে আপনি মুসলমান নামে নামকরণ করে আপনি হয়তো হাত পাওয়ালা মূর্তি তৈরি করেন না, কিন্তু আপনি স্মৃতিসৌধের নামে মূর্তি তৈরি করেছেন।
আজকে আপনি করে হাত করেন না, কিন্তু আপনি
আপনি হয়তো হাত পাওয়ালা মূর্তি তৈরি করেন না, কিন্তু আপনার ঘরেতে, আপনার অফিসে মাথার উপরে দুইজন বড় বড় বা দুইজন বা একজন বড় বড় বিশাল ব্যক্তিদের ছবি ঝুলিয়ে রেখে আপনি মূর্তির পূজায় লিপ্ত আছেন।
আপনি হয়তো হাত তৈরি করেন না, আপনার ঘরেতে মাথার উপরে দুইজন বড় একজন বড় ছবি ঝুলিয়ে রেখে আছেন।
কেমন মুসলমান আপনি?
কেমন মুসলমান আপনি?
এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
এজন্য আল্লাহ নিশ্চয়ই মানুষ
এই বক্তব্য দিলে মাইক বন্ধ করে দেওয়ার চেষ্টা করে অনেকেই।
চেষ্টা করে অনেকে, আপনি মাইক
আপনি মাইক বন্ধ করে দিয়ে কি করবেন? কিচ্ছু লাভ হবে না। কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে, কিয়ামতের মাঠে আপনাকে জবাব দেওয়া লাগবে।
হবে না, কিয়ামতের মাঠে আপনার সাথে আমার হবে, কিয়ামতের জবাব দেওয়া লাগবে।
আপনি যে শিরিক পুষতেছেন, আপনি যে শিরিকের পিছনে ইন্ধন দিচ্ছেন, আপনি যে শিরিকের পিছনে টাকা খরচ করতেছেন, এই যে শিখা চিরন্তন, শিখা অনির্বাণ জ্বলতেছে, চলমান চলতেছে আমাদের সমাজে, এগুলার পিছনে যারা সময়, শ্রম এবং অর্থ উপার্জন বা সম্পৃক্ত, অর্থাৎ ডোনেশনের সাথে জড়িত, সবাই সমান অপরাধী, সবাই শিরকিয়াতের সাথে জড়িত।
আপনি শিরিক করতেছেন, আপনি যে শিরিকের আপনি টাকা খরচ করতেছেন, এই শিক্ষা চলমান চলতেছে আমাদের সমাজে। এগুলোর সময় অর্থ উপার্জন বা সম্পৃক্ত অর্থাৎ সবাই সবাই শিরকিয়াতের সাথে জড়িত।
এদের শুরু থেকে শেষ পর্যন্ত কারো তাওহীদের জ্ঞান নাই।
এদের শুরু থেকে শেষ পর্যন্ত জ্ঞান নাই।
যদি তাওহীদের জ্ঞান থাকতো তাহলে সমাজে এগুলা থাকতো না, রাষ্ট্রে এগুলা থাকতো না, দেশে এগুলা থাকতো না।
জ্ঞান থাকতো তাহলে সমাজে না, না, দেশে না, হবে, সাবধান।
এজন্য সতর্ক হতে হবে, সাবধান থাকতে হবে।